হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা চিংড়ি মাছের রেসিপি। এটা হলো দই চিংড়ির রেসিপি। বিভিন্ন ধরনের চিংড়ি মাছের রেসিপির মধ্যে দই চিংড়ি রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি এবং লোভনীয় হয়ে থাকে। গরম ভাতের সঙ্গে দুপুরবেলায় এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো তোমরা বন্ধুরা দেখে নাও আজকে দই চিংড়িটা আমি কীভাবে বানিয়ে নিই। দেখো, প্রথমে আমি কড়াইয়ের ওপর একদম অল্প পরিমাণ একটু সরষের তেল নিয়েছি। নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ গোটা জিরে, দুটো ছোটো এলাচ আর চারটে নিয়েছি লবঙ্গ। জিরে, দুটো ছোটো এলাচ আর লবঙ্গটা আমি তেলের উপর প্রথমেই দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, সেটা কুচি করে নিয়েছিলাম, সে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এরপর দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো, চার ভাগের এক ভাগ। টমেটোটা অতিরিক্ত কম পরিমাণ দিলাম কারণ এখানে দই ইউজ হবে, দই থেকেই টকটা সম্পূর্ণভাবে আসবে। অল্প করে আমি টমেটো দিলাম আর চা চামচে চার ভাগের এক ভাগ দিলাম রসুনের পেস্ট আর আদার পেস্ট। এটা চা চামচে চার ভাগের এক ভাগ করে পরিমাণ আমি দিয়েছি। সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। আর ঝালের জন্য যে আমি শুকনো লঙ্কা নিয়েছিলাম সেই শুকনো লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। সম্পূর্ণভাবে ঝালটা রেসিপির এই শুকনো লঙ্কা থেকেই আসবে। দেখো, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এর মধ্যে দিয়ে নিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ করে নুন এবং হলুদ, প্রয়োজন অনুসারে পরে অ্যাড করব। একটু জল দিয়ে নিলাম, দিয়ে সুন্দরভাবে মশলাটা আমি কষতে দেব। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণ ধনে পাতার যে ডাঁটাটা হয় ওই ডাঁটি এবং অল্প একটু পাতা নিয়ে মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মিডিয়াম ফ্লেমে আমি ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছ, দু থেকে তিন মিনিট পর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই মশলাটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো, আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, চিংড়ি মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। আমি একটু বড় সাইজেরই চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে এরকমও নিতে পারো বা ছোটও নিতে পারো। নুন এবং হলুদ দিয়ে দেব, দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে নেব। মাছ ম্যারিনেশন করা হয়ে গেছে। এদিকে দেখো, কষিয়ে রাখা যে আমি মশলাটা নিয়েছিলাম সেটাকে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, তবে চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে অতিরিক্ত তেল দেবে না, যতটাই তেল দাও না কেন চিংড়ি মাছ কিন্তু টেনে নেয়। অতএব কম তেলেতেই চিংড়ি মাছটা ভাজার চেষ্টা করব, অতিরিক্ত তেল কিন্তু চিংড়ি মাছ টেনে নেয়। অল্প তেলেতেই ভালো করে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। এদিকে দেখো চা চামচে তিন থেকে চার চামচ পরিমাণ টক দই, এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। নুন দিয়ে দইটা আমি ফেটিয়ে রাখবো ভালো করে। চিংড়ি মাছটা এক পিঠ হয়ে গেছে, এক মিনিটের জন্য আবারও এক মিনিটের জন্য আমি অপর পিঠটা ভেজে নিচ্ছি। দু মিনিটে দুটো পিঠ ভেজে নেব, অতিরিক্ত বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজার প্রয়োজন নেই। এতে করে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। কালারটা দেখো কত সুন্দর এসেছে চিংড়ি মাছের। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তবে দু মিনিটের বেশি চিংড়ি মাছটা ভাজার দরকার নেই। কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে নিচ্ছি। তেলের উপর আমি ডাইরেক্ট যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে নিচ্ছি, কোনো কিছু এখানে অ্যাড করলাম না। তেলের ওপরেই আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। মিক্সির বাটিটাতে অনেকটা মশলা লেগেছিলো, একটু জল দিয়ে ধুয়ে মশলাটা দিয়ে নিলাম। আগেও হলুদ ইউজ করেছি অল্প পরিমাণ, সেই জন্য আবারও সামান্য পরিমাণ আমি হলুদ দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়ে। দেখো মশলাটা কষানো হচ্ছে, এরই মধ্যে একবার ঢাকাটা খুলে নিয়ে ফেটিয়ে রাখা টক দই এখানে দিলাম। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে একদম লোতে করে দেবে। সুন্দরভাবে দইয়ের সঙ্গে মশলাটা একসঙ্গে নেড়ে চেড়ে মিক্সড করে দেব। আবারও দেব একটু আমি চিনি। দই দিয়েছি যেহেতু টমেটো আছে অল্প, তো স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনিটা দিয়ে নিলাম অল্প পরিমাণ। দিয়ে সমস্ত মশলা একসঙ্গে কষাতে দেব। দেখো মশলাটা কত সুন্দরভাবে কষে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন গ্রেভির জন্য প্রয়োজন মতো আমি জল দিয়ে নিচ্ছি। এখন একটু চেক করে দেখে নিতে হবে, যদি নুনের প্রয়োজন হয়ে থাকে নুনটা এখানে অ্যাড করে দেব।
গ্রেভির মধ্যে নুন দেওয়া হয়ে গেছে। গ্রেভির জলটা যখন ফুটে যাবে এর ওপর আমি দিয়ে নিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে পাঁচ থেকে আট মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। তাতে করে কী হবে, চিংড়ি মাছের মধ্যে সমস্ত রকমের মশলা এবং গ্রেভি সুন্দরভাবে চলে যাবে, টেস্টটা খুব ভালো চলে আসবে আর চিংড়ি মাছের টেস্টটাও গ্রেভির মধ্যে চলে আসবে। আট মিনিটের মতো ফুটিয়ে নিলে সুন্দরভাবে চিংড়ি মাছটা দুটো পিঠ ঘুরিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। ঢেকে দিলাম পাঁচ থেকে আট মিনিটের জন্য। দেখো ঢাকাটা খুলে নিলাম। এখন দিয়ে নিচ্ছি একদম এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়ো, সেটাকেও নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভির মধ্যে গরম মশলাটা মিশিয়ে দিলাম। কমপ্লিট হয়ে গেল। এখন দিয়ে নেব অল্প একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢেকে রাখবো। দেখো এক থেকে দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের দই চিংড়ির রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে তোমরা জানিও আজকে দই চিংড়ির রেসিপিটা। তো বন্ধুরা আজ আসি, টাটা।